Bangladesh এর দক্ষিণ পূর্বাংশে অবস্থিত কক্সবাজার একটি জনপ্রিয় পর্যটন নগরী। এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, যার দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। এখানে যেদিকেই তাকাবেন শুধুই নীল জলরাশি আর বিশাল বালুময় সৈকত, সমুদ্রের গর্জন, সূর্যোদয় ও সূর্যাস্তের রঙিন দৃশ্য আর শান্ত বাতাস আপনাকে এক স্বর্গীয় অনুভূতি এনে দেবে। কক্সবাজারে আপনারা সুগন্ধা ও লাবণী পয়েন্ট, ইনানী ও হিমছড়ি সৈকত, হিমছড়ি ঝর্ণা, পাহাড়ি পথ, মহেশখালী সোনাদিয়া দ্বীপ সহ মেরিন ড্রাইভের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এমন জায়গায় গেলে মানুষ সবসময় ডলফিন পয়েন্ট অথবা কলাতলী বিচের আশেপাশে বাজেট ফ্রেন্ডলি কিছু হোটেল খুঁজে থাকে। আমি আপনাদেরকে এই পর্বে এমনই কিছু বাজেট ফ্রেন্ডলি একটা হোটেলের ঠিকানা এবং লোকেশন দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখুন। বন্ধুরা, ঢাকা কক্সবাজার হাইওয়ে থেকে একদম ডান পাশে ডলফিন মোড়ের পাশেই অবস্থিত এই সি শাইন হোটেলটি। সি শাইন হোটেলটা মানে বাজেটের ভিতরে এত সুন্দর একটা হোটেল যা বলার অপেক্ষা রাখে। আপনি এই হোটেলে প্রায় সবগুলো রুম থেকে সি ভিউ পেয়ে যাবেন। তবে কিছু আছে একেবারে পুরোপুরি সি ভিউ পাওয়া যায়, কিছু আছে আপনার হালকা সি ভিউ দেখা যায়, অর্থাৎ সাইড সি ভিউ দেখা যায়। চলুন আমরা হোটেলটা একটু ঘুরে দেখি। এই হোটেলে আপনার প্রায় ষাট থেকে সত্তরটা রুম আপনি পেয়ে যাবেন। প্রতি ফ্লোরে ছয়টা করে রুম রয়েছে আপনার, এবং প্রতিটা রুমে আপনি চার থেকে পাঁচ জন নিতে পারবেন। এর ভিতরে কাপল রুমও কিছু রয়েছে। বন্ধুরা, এই হলো হোটেলের এন্ট্রেন্স এবং এই হচ্ছে হোটেলের লবি। লবিটা একেবারেই সাদামাটা, ছিমছাম। আবার রিডেকোরেট করেছে, কিছু সোফা টোফা বা বসার মতো কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, জাস্ট একটা লুক আনার চেষ্টা করেছে। কিন্তু হোটেলটা আসলে অনেক পুরনো, অনেক পুরনো। এই হোটেলে আমি এর আগেও ছিলাম, যেহেতু এবার আসলাম তাই এই হোটেলের একটা রিভিউ আমি দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা, এই হোটেলে আপনি জাস্ট যেখান থেকেই দেখেন সেখান থেকে আপনি সি ভিউ দেখতে পাবেন। এই যে হচ্ছে ঢাকা কক্সবাজার হাইওয়ে, হাইওয়ে থেকে এই যে ডলফিন মোড়, এই জায়গায় আপনাকে নামিয়ে দিবে এবং ঠিক ডান পাশেই আপনার এই হোটেলটি। বন্ধুরা, চলুন আমাদের রুমটা দেখে আসি। আমাদের রুম নাম্বার হচ্ছে ছয়শো এক। এই ছয়শো এক রুমটা আমরা নিয়েছি। এখান থেকে আপনার সিটা একেবারে ক্লিয়ার দেখা। আমরা আসলে নেওয়ার কথা ছিল তিন তলায়, কিন্তু যেহেতু আমরা ভিডিও করব তাই ওনারা আমাদেরকে ছয় তলাতে শিফট করে দিয়েছে। যেহেতু লিফট রয়েছে কোনো সমস্যা এই রুমে ঢুকতেই আপনি একটা সুন্দর এলইডি টিভি পেয়ে যাবেন, বসার মতো একটা স্পেস পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার মিরর সহ ক্যাবিনেট পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আহ, এখানে এই ক্যাবিনেটের পাশাপাশি আহ, দুটো বেড, একটা কিং সাইজ বেড, একটা হচ্ছে ডাবল বেড। এই কিং সাইজ বেডে এবং ডাবল বেড মিলে আপনারা এখানে যদি সোলো ট্রাভেলার অর্থাৎ ব্যাচেলাররা আসেন, সেক্ষেত্রে ছয় জন অনায়াসে থাকে। এই রুমের জানলা থেকে পুরোপুরি আপনি সি ভিউ পাবেন, এমনকি আপনি তিনতলা থেকেও সি ভিউ পাবেন। তবে তিনতলা থেকে গাছ এবং পাশের হোটেলের কারণে খুব একটা ক্লিয়ার ভিউ আসে না, তবে সি দেখা যায়। আমি আপনাকে আমাদের রুমের বারান্দা থেকে এই যে সি যাওয়ার ডিস্টেন্সটা একটু দেখাচ্ছি। জাস্ট এখান থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আপনি দেখেন সিটা একেবারেই ক্লিয়ার দেখা যাচ্ছে। বন্ধুরা, এই হলো আমাদের রুম, সি শাইন হোটেলের রুমের অবস্থা। এটা আহ, একটা রুম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রুম থেকেও আপনার সি ভিউ আসে, তবে সেটা সাইড সি ভিউ। এটা লাইটটা আসলে অন্ধকার হয়ে গেছে রুমটা, যার কারণে আমি স্পষ্ট আসলে ক্যামেরাতে যখন ভিডিও করি আমার আসলে খেয়াল ছিল না লাইটটা জ্বালিয়ে নেওয়ার ব্যাপারটা। এই যে এখান থেকেও আপনার সি দেখা যায়, এমনকি এই উইন্ডো থেকেও সি দেখা যায়। এটাও আপনার ডাবল বেডের রুম। এটা আরেকটা ফ্লোরের দুইটা রুম। এটা যে তিনতলায় আমাদের নেওয়ার কথা ছিল, এটা সেই তিনতলার রুমটি। এই রুম থেকেও আপনার সি ভিউ দেখা যায়। বন্ধুরা, আপনার আহ তবে এই রুমের থেকে আমরা যে রুমটা নিয়েছি ছয়শো এক নম্বর রুম, সেই রুমটা থেকে সবচেয়ে বেশি ক্লিয়ার সি ভিউ পাওয়া যায়। বন্ধুরা, এই হোটেলটা একেবারেই ছিমছাম, সাদামাটা, খুব একটা লাক্সারি নেই, খুব একটা ভিআইপি নেসও নেই। তো আপনারা চাইলে এখানে থাকতে পারেন। এই রুমে আপনারা সিজন ভেদে কমপক্ষে তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত যেতে পারে। তবে যদি আপনারা অফ সিজনে আসেন, একটু বার্গেনিং করলে আপনারা বারোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার ভিতরে রুম পেয়ে যাবেন। যদি আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা আমরা দিয়েছি মাত্র আঠারোশো টাকা। আর আঠারোশো টাকা দিয়ে এত সুন্দর একটা সি ভিউ রুম, এটা আসলে চিন্তাও করা যায় না। যদি আপনারা ছজন উঠেন সেক্ষেত্রে আপনার মাত্র তিনশো টাকা করে পড়বে জন প্রতি। তিনশো টাকায় আপনি এত সুন্দর সি ভিউ রুম পাবেন, সেটা আসলে চিন্তাও করা যায় না। এবং তাও আবার ডলফিন মোড়, যেখান থেকে আপনি বাসে উঠে যেতে পারবেন ঢাকার জন্য, আবার এসে এখানে নামতে পারবেন। আপনাকে কোনো কষ্ট করতে হবে না। জাস্ট আপনারা আসবেন, ডলফিন মোড়ে নামবেন, ঠিক রাস্তার অপোজিট পাশেই সৌদিয়া কাউন্টার দেখবেন, তার সেই বিল্ডিংটাই হচ্ছে সি শাইন হোটেল। আর এই যে আমি দেখানোর চেষ্টা করছি আমাদের বারান্দা থেকে আপনার সি, ওই যে দেখা যাচ্ছে আপনার কলাতলি পয়েন্ট আর সিটা। বন্ধুরা, আপনারা যারা এখানে আসতে চান আসতে পারেন। আসলে আপনারা এই হোটেলটা কথা চিন্তা করতে পারেন। ফ্যামিলি ফ্রেন্ডলি হোটেল, এটা ফুললি সিকিউর, কোনো সমস্যা নেই। আমি ওনাদের মালিকের সাথে এবং ওনার ম্যানেজারদের সাথে দেখেছি, তারা খুবই ফ্রেন্ডলি এবং খুব ভদ্র মানুষ তারা। আপনারা আমাদের চ্যানেলের কথা বললে হয়তো তারা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিয়ে দিবে। বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় বা আপনাদের কোনো বিন্দু পরিমাণ উপকারে আসে, সেক্ষেত্রে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।